এবারে বাজেটে প্রতি ১ টাকার বদলে Bihar পেল ৭ টাকা ৬ পয়সা, বাংলা পেল মাত্র ৮৭ পয়সা। আজ সকাল ১০টায় ইন্ডিয়া ব্লকের নেতারা সংসদের সামনে বাজেট বিরোধিতা করার কথা জানিয়েছেন। RahulGandhi, AbhishekBanerjee, AkhileshYadav থাকবেন। মমতার ঘোষণা, চলতি বছর ৪৩,০০০ ক্লাবকে DurgaPuja র জন্য ৮৫,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে। পুজো কমিটিগুলোকে বিদ্যুতের মাসুলেও ৭৫% ছাড়। আগামী ১৫ অক্টোবর কলকাতায় হবে প্রতিমা নিরঞ্জনের কার্নিভাল। Tripura র ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েতে ৭১.৪৩%, পঞ্চায়েত সমিতিতে ৫৫.৫৬%, জেলা পরিষদে ১৭.২৪% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে BJP. নতুন করে নিট পরীক্ষা হচ্ছে না, NEETUG বাতিল করল না SupremeCourt. সর্বোচ্চ আদালত জানিয়েছে, নতুন করে NEETUG পরীক্ষা নিতে হলে প্রায় ২০ লক্ষ শিক্ষার্থীর স্বার্থ ক্ষুণ্ণ হবার সম্ভাবনা। মেডিকেল পাঠ্যক্রমের ভর্তির সময়সূচি ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু প্রশ্নপত্র লিক হওয়া নিয়ে সন্দেহের যথেষ্ট কারণ আছে বলে জানিয়েছে সর্বোচ্চ আদালত। কংগ্রেস দলের মুখ্যমন্ত্রীরা সিদ্দারামাইয়া, রেবন্ত রেড্ডি, সুখবিন্দর সিং সুকু, ডিএমকের স্তালিন নীতি আয়োগের বৈঠক বয়কট করছেন। ইন্ডিয়া জোটের অন্য মুখ্যমন্ত্রীরা কি করবেন জানা নেই, মমতা আজ সিদ্ধান্ত জানাবেন। ParliamentProtest শুরু হতে আর দুদিন বাকি, চূড়ান্ত প্রস্তুতি চলছে জোর কদমে। এর মাঝেই আয়োজকদের প্রথম মাথা ব্যথা শহরের ইঁদুরেরা। প্যারিসে ইঁদুরের উৎপাত মানুষের ঘুম কেড়েছে। গোটা বিশ্বের কাছে যাতে মুখ না পড়ে তার জন্য ইঁদুর হাটাও অভিযান শুরু হয়েছে প্যারিস জুড়ে। খোঁজা হচ্ছে পাইড পাইপারকে।